আজকে শেয়ার করবো ডিমের একটা দারুণ টেস্টি রেসিপি, যেটা ভাতের পাশাপাশি রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো এই রেসিপির জন্য একটা বাটিতে আমি 1 চামচের মতো পোস্তদানা নিয়েছি, আর নিয়েছি হাফ চামচের মতো কালো সর্ষে, আর নিয়েছি 1 চামচের মতো সাদা সর্ষে, 6টা কাজু আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর যখন একটু নরম হয়ে যাবে তারপর পেস্ট করব। আর এই সময়ের মধ্যেই আমি কি করব, 3টে ডিম নিয়ে নেব। যেহেতু ডিমটাকে সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে ছাড়িয়ে নেব। ততক্ষণে কিন্তু এই সর্ষে পোস্তগুলো অনেকটাই ভিজে নরম হয়ে যাবে। তো এটাকে সাইডে রেখে দিলাম। আর আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা নিজেদের প্রয়োজন অনুযায়ী নিতে হবে। তো ডিমগুলোকে আমি একটা সিটি দিয়ে কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটু মানে অর্ধেকটা করে নিতে হবে, মানে আধখানা করতে হবে। তো আমি আধখানা করে নিচ্ছি, আপনারা চাইলে গোটা গোটাও করে নিতে পারেন, গাটা একটু পেঁচিয়ে দিয়ে। তো অর্ধেকটা করলে কি হয়, মশলাগুলো ভিতর অবধি খুব ভালোভাবে যেতে পারে আর খেতেও খুব ভালো লাগে। তো সবগুলো ডিমকে অর্ধেকটা করে নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেবো ঢেকে। আর যে সর্ষে পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর ওটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে মানে ধুয়ে নিয়েছি, যেহেতু ওতে অনেকটা ময়লা থাকে। তো এবার একটা মিক্সিতে দিয়ে 2 চামচের মতো জল দিয়ে দিয়েছি আর 2 চামচের মতো দিয়েছি টক দই। টক দইটা একসঙ্গে বাটলে কেটে যাওয়ার চান্স থাকে না, অনেক সময় টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যায়। এইভাবে পেস্ট বানিয়ে নিলে কিন্তু টক দইটা আর কেটে যাবে না। পেস্ট আমার হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে অনেকটা পাতলা করে কাটতে হবে, একদম মিহি করে পাতলা করে কেটে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো 6 কোয়ার মতো রসুন। রসুনটাকেও একটু পাতলা করে কেটে নিয়েছি সরু সরু করে। এরপর পেঁয়াজ রসুনটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। আর যে টিফিন কৌটোটায় রান্নাটা করব সেই টিফিন কৌটোটা নিয়ে নিয়েছি, তাতে পেস্টটা ঢেলে দিলাম, সর্ষে আর পোস্তর যে পেস্টটা করেছিলাম। আর পেঁয়াজ রসুন ভাজাটাও এতে দিয়ে দিলাম। একটু চারিদিকটা মিলিয়ে দিতে হবে আর লাল লাল করে ভাজতে হবে গ্যাস হিটটা মিডিয়ামে রেখে। পেঁয়াজ রসুনটা দিয়ে দেওয়ার পর এতে কয়েকটা শুকনো মশলা দেবো। তো প্রথমে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি হলুদ দেবো না, একদম অল্প করেই দিতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। চিনিটা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করবে। আর যে সর্ষের একটা ঝাঁঝ থাকে ওই ঝাঁঝটাও কিন্তু থাকবে না। আর কালো সর্ষেটা কিন্তু সাদার তুলনায় পরিমাণটা কমিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পরিমাণটা ঠিকঠাক থাকলে কোনো রকম ঝাঁঝ বা তেঁতুটে ব্যাপারটাও আসবে না। তারপর 2 চামচের মতো জল একটু মিক্সি জারটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ডিমের পিসগুলো একটা একটা করে দিয়ে দেবো আর ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে ঝোলের সঙ্গে ডিমের যে স্বাদটা আছে সব কিছু একসঙ্গে মিশে যায় আর খুব ভালোভাবে মজে যায়। ডিমগুলো দেওয়ার পর চামচের সাহায্যে ঝোলটা একটু উপরে উপরে তুলে দিচ্ছি। আর দুটো যে পিস আছে ওইগুলো একটু সাইডে দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো।
রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, 12 থেকে 15 মিনিটে কিন্তু এই রান্নাটা হয়ে যায়, খুব চটপট হয়ে যায় আর খেতে খুব টেস্ট হয়। বাকি যে দুটো ডিমের পিস ছিল ওটাও দিয়ে দিলাম, দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো 5-6টার মধ্যে দিয়েছি কাঁচা পাকা মিলিয়ে, আর লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিইনি, চিড়ে দিলে ঝালটা অনেকটা বেড়ে যাবে, তার জন্য গোটা গোটা দিয়েছি। কাঁচা লঙ্কার যে সুন্দর ফ্লেভারটা আছে ওটা কিন্তু ঝোলের মধ্যে খুব সুন্দর মিশে যাবে। এরপর ঢাকনাটা এঁটে দিয়ে গ্যাসের উপর একটা কড়া বসিয়েছি এটা ভাপাবার জন্য। তো তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর কোনো রকম স্ট্যান্ড দিচ্ছি না, একটা পাতলা প্লেট দিচ্ছি, চাইলে স্ট্যান্ড দিয়ে দিতে পারেন। প্লেটটা দেওয়ার পর ওই টিফিন কৌটোটা বসিয়ে দেবো। আর গ্যাস হিটটা কিন্তু এখনও অন করিনি। টিফিন কৌটোটা বসিয়ে দেওয়ার পর উপর থেকে একটা ঢাকনা ঢেকে দেবো। তারপর গ্যাস হিটটা অন করব। অন করে দিয়ে গ্যাস হিটটা 2 মিনিটের জন্য হাই হিটে রাখবো। 2 মিনিট হাই হিটে রাখার পর যখন জলটা ফুটতে শুরু করবে তখন কি করবো, গ্যাস হিটটা মিডিয়ামে রেখে 12 থেকে 15 মিনিট এটাকে কুক করে নেব। 15 মিনিট পর ঢাকনাটা খুলে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটাকে আমি সার্ভ করতে দিয়ে দেবো। তো রেসিপিটা এখানেই শেষ করছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।